চাঁদাবাজি বা অন্য যেসব ঘটনায় খুনোখুনি হচ্ছে, যেসব ঘটনার ভিডিও ভাইরাল হচ্ছে, সেসবই খবরের শিরোনাম হচ্ছে। প্রশাসনও কঠোর পদক্ষেপ নিচ্ছে। আর যেসব ঘটনায় খুনোখুনি হচ্ছে না বা ভিডিও ভাইরাল হচ্ছে না, সেগুলো আড়ালেই থেকে যাচ্ছে। তেমন একটি ঘটনার ভিডিও এসেছে আমাদের কাছে। দেখুন এক শান্ত বিকেল কিভাবে আতঙ্কে পরিণত হয়। এগারো জুলাই দুই হাজার পঁচিশ, রাজধানীর মিরপুরের আলাব্দির টেক বিএইচ বিল্ডার্স এলাকা। ঘড়ির কাঁটায় সময় তখন পাঁচটা পেরিয়ে গেছে। রাস্তায় অল্প কিছু মানুষের চলাচল দেখা যাচ্ছে। বিকেল সাড়ে পাঁচটা। দৌড়ে রাস্তায় প্রবেশ করলো একদল মানুষ। তাদের হাতে দেশীয় অস্ত্রশস্ত্র দেখা যাচ্ছে। কম বেশি সবার হাতেই ধারালো অস্ত্র। দৃশ্য দেখে মনে হচ্ছে রাস্তার অন্য পাশে তাদের প্রতিপক্ষ অবস্থান নিয়েছে। পল্লবী থানার এক সাধারণ ডায়েরির তথ্য বলছে, গত সাতাশ জুন ও চার জুলাই এই আলাব্দির টেক এলাকায় একে বিল্ডার্স নামের একটি প্রতিষ্ঠান তাদের প্রতিপক্ষের দ্বারা আক্রান্ত হয়। তারপর এগারো জুলাই এই তৃতীয় আক্রমণ, যা সংঘর্ষে রূপ নিয়েছে। এবার মুখে সাদা মাস্ক পরা এই ব্যক্তির দিকে নজর দিন। হাতে একটা ধারালো অস্ত্র আছে আর কোমর থেকে কি যেন বের করছে। কোমর থেকে বের করে আরেকজনের হাতে দিল। তারপর সবাই একদিকে দৌড়াতে শুরু করলো। একজন হেঁটে যেতে যেতে আরেকজনের মুখে আঘাত করলো। এই দল যখন পিছিয়ে যাচ্ছে তখন বিপরীত দিকে থাকা তাদের প্রতিপক্ষ এগিয়ে আসছে। টি শার্ট আর জিন্স পরা এই ব্যক্তি একটু বেশি এগিয়ে এসেছে। তার হাতেও কিছু একটা আছে। হঠাৎ করে গুলির শব্দ। তার ডান পা নিয়ন্ত্রণ হারালো, পড়ে গেল সে। পায়ে গুলি লেগেছে। সে যখন কোনো রকমে রাস্তার পাশে অবস্থান নিল তখন তাদের পক্ষের আরও কয়েকজন সামনে চলে এসেছে। তাদের হাতেও ধারালো অস্ত্র। পায়ে গুলি লাগা ব্যক্তিটিকে এবার উদ্ধার করে নিয়ে যাওয়া হচ্ছে। মাত্র পনেরো মিনিটে এই জনবসতির মধ্যে মোটামুটি একটা যুদ্ধ হয়ে গেল। তারপর উৎসুক মানুষ বেরিয়ে এলো রাস্তায়।
আর গুলিবিদ্ধ ব্যক্তিকে নেওয়া হলো হাসপাতালে। ঘটনার যেসব ভিডিও চিত্র আমরা দেখলাম তাতে মনে হচ্ছে আক্রমণকারী পক্ষ সব ধরনের প্রস্তুতি নিয়ে এসেছিল। একজন গুলিবিদ্ধ হয়েছে, ককটেলও বিস্ফোরণ হয়েছে। অন্যদিকে যাদেরকে আক্রমণ করা হয়েছে তাদেরও মোটামুটি প্রস্তুতি ছিল, তাদের হাতেও ধারালো অস্ত্র দেখা গেছে। এটা চাঁদাবাজির ঘটনা নাকি দখলদারিত্বের সন্ত্রাস, সেটা নিশ্চয়ই পুলিশ খুঁজে বের করবে।